নমস্কার, প্রতিদিনের মতো আবার চলে এসেছি একটি নতুন অন্য ধরনের প্রতিবেদন নিয়ে। তো বেশি গৌরচন্দ্রিকা না করে সরাসরি চলে যাচ্ছি প্রতিবেদন, বাকি কথা না হয় শেষেই হবে, শুনতে থাকুন। এটি একটি সত্যি ঘটনা বলেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায় নিজ মুখে। ফিল্ম জগতের এক মর্মান্তিক কাহিনী। দু হাজার এগারো সালের মার্চ মাস, বোলপুর এক রিসোর্টে সান্ধ্য আড্ডায় গল্পটি শুনিয়েছিলেন তিনি। উত্তম কুমার তখন নেই, বেশ কয়েক বছর হয়েছে তিনি গত হয়েছেন। একটা শুটিং ছিল সেদিন। সৌমিত্রবাবু নিউ থিয়েটার্স নাকি টেকনিশিয়ান স্টুডিও, যাই হোক, সকাল সকাল এসেছিলেন একটা শুটিংয়ে। স্টুডিওতে একটি বিশেষ ঘরে তার মেকআপ চলছিল। ঘরটির বিশেষত্ব ছিল যে সে ঘরে উত্তম কুমার মেকআপ করতেন এক সময়। তার অবর্তমানে কারো ওই ঘরে ঢোকারই অনুমতি ছিল না। মেকআপ তো দূরের কথা, শুধুমাত্র সৌমিত্রবাবুর জন্য এই ঘরের দ্বার ছিল অবারিত। মেকআপ সেরে তিনি একা ওই ঘরে বসে নিজের শটের অপেক্ষা করছিলেন। কখনো খবরের কাগজ ঘাঁটছেন, কখনো কোনো ম্যাগাজিন, আবার কখনো ঘরের চার দেওয়াল জুড়ে ঝোলানো সারি সারি ছবিগুলোই খুঁটিয়ে দেখছেন। বাংলা সিনেমার সব বাঘা বাঘা অভিনেতাদের পোর্ট্রেট, যারা আজ আর ইহলোকে নেই। ছবিগুলো বহুবার দেখেছেন, কিন্তু তবুও প্রতিবার নতুন করে দেখতে ভালো লাগে। সবকটা ছবি ফটোগ্রাফ হলেও এর মধ্যে একজন অভিনেতার একটা অয়েল পেন্টিং পোর্ট্রেট ছিল। সেই অভিনেতা ছিলেন রবীন মজুমদার। সৌমিত্রবাবু ভেবে পেতেন না সবার ফটোগ্রাফের মাঝে শুধু ওনারটাই অয়েল পেন্টিং কেন। বসে বসে যখন বেশ কিছুক্ষণ কেটে গিয়েছে, তখন স্টুডিওর এক কর্মচারীকে ডেকে আনতে তিনি জানতে চাইলেন যে আর কতক্ষণ অপেক্ষা করতে হবে এবং ফ্লোরে আর কে কে এসেছেন। কর্মচারীটি জানালো শুটিংয়ে কারা কারা এসেছেন। সে জানালো যে রবীন মজুমদারও এসেছে এবং এক্সট্রাদের সাথে বাইরে গাছতলায় কাজের জন্য বসে আছেন। প্রসঙ্গত উল্লেখ্য হচ্ছে, এককালের সেই স্টার নায়ক গায়ক সেদিন হতদরিদ্র এক মানুষ, শারীরিকভাবে অসুস্থ, তাকে আজ আর কেউ চেনে না। একটু কাজ পেতে রোজ স্টুডিওতে এসে বসে থাকেন। সৌমিত্রবাবু যখন কর্মচারীটিকে বললেন রবীনবাবুকে নিয়ে আসতে, তখন সে বলল যে সেটা করা যাবে না, কারণ এই ঘরে সবার ঢোকা মানা, বিশেষ করে এক্সট্রাদের একেবারেই না। শুনে সৌমিত্রবাবু নিজে উঠে বাইরে গেলেন রবীনবাবুর সঙ্গে দেখা করতে। তাকে দেখে রবীন মজুমদার তো আনন্দে আত্মহারা। কুশল বিনিময় করে সৌমিত্র চট্টোপাধ্যায় রবীন মজুমদারকে মেকআপ রুমে ডাকলেন। রবীনবাবু ইতস্তত করাতে তিনি প্রায় জোর করেই সেই ঘরে নিয়ে গেলেন। সৌমিত্রবাবু যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। যাক, শুটিংয়ের দেরি হলেও আড্ডা দিয়ে সময় কেটে যাবে। আড্ডা দিতে দিতে কথা প্রসঙ্গে সৌমিত্রবাবু সেই দেওয়াল যে টানানো ছবিটা, সেই অয়েল পেন্টিংটার কথা তুললেন।
রবীনবাবুর কাছে ওই অয়েল পেন্টিং এর রহস্যও জানতে চাইলেন। সবার যেখানে ফটোগ্রাফ ঝুলছে, শুধুমাত্র ওর ছবিটা অয়েল পেন্টিংই বা কেন? রবীনবাবু অবাক চোখে চেয়েছিলেন নিজের ছবির দিকে। আশ্চর্য হয়ে গিয়েছিলেন দেখে যে ছবিটি এখনো আছে। জানা গেল যে এই ছবিটি উনিশশো বিয়াল্লিশ সালের গরমিল নামের একটা ছবির জন্য তৈরি করা হয়েছিল। এই সেই ছবি যাতে রবীন মজুমদারের কণ্ঠে একই গো শেষ দান বিরহ দিয়ে গেলে গানটি সুপার ডুপার হিট হয়েছিল। সেই ছবিতেই একটি সিনে রবীন বাবুর সেই অয়েল পেন্টিং পোর্ট্রেটটি ব্যবহার করা হয়। পরবর্তীকালে ওই মেকআপ রুমে যখন ছায়াছবির জগতের সকলের ছবি টানানো হচ্ছিল, রবীনবাবুর ক্ষেত্রে হাতের সামনে থাকা ওর ওই পেন্টিংটাই ঝুলিয়ে দেওয়া হয়েছিল। সৌমিত্র চট্টোপাধ্যায় তার গল্প শেষ করলেন একটি মারাত্মক কথা বলে। তিনি বললেন, এই হলো আমাদের সিনেমার জগৎ। একটি ঘরে একজন মানুষের ছবি সম্মানের সাথে ঝোলানো, অথচ সেই মানুষটার কিন্তু ওই ঘরে ঢোকার অনুমতি নেই। কথাটা আজও কানে বাজে। গত পনেরোই নভেম্বর দু হাজার কুড়ি সালে প্রয়াত হন আম বাঙালির গর্ব, অন্যতম শ্রেষ্ঠ অভিনেতা ফেলুদা, আমাদের সকলের প্রিয় সৌমিত্র চট্টোপাধ্যায় ওরফে পুলু। সৌজন্যে লেখাটির দেবজিৎ কুণ্ডু আর উৎপলকান্তি ধর মহাশয়, যার পোস্ট আমি আগেও অনেকবার বারবার পড়েছি, তিনি ফেসবুকে পোস্টটি করেছিলেন, সেখান থেকে আমি সংগ্রহ করেছি। এই ভিডিও ক্রেডিট সম্পূর্ণ তাদের। আমি ধন্যবাদ জানাই আন্তরিকভাবে তাদেরকে এবং ফেসবুককে এরকম একটা মহামূল্যবান পোস্ট করার জন্য। সত্যি এটা আর্কাইভে রাখার মতো একটা পোস্ট আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আশা করি আপনাদেরও দীর্ঘকাল মনে থাকবে আমার এই প্রতিবেদনের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আর দেরি না করে, ভাবার কোনো জায়গা নেই, বিশেষ করুন, ঠকবেন না। প্রতিদিন এরকম নিয়মিত ভিডিও আসে, ইনফরমেটিভ ভিডিও, যা অবশ্যই আমার বিশ্বাস আপনাদের ভালো লাগে। ভালো লাগে বলেই তো এতদিন আছেন সঙ্গে, তো একটু বিশ্বাস করে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য বলছি না, সঙ্গে থাকার জন্য, ইন্সপিরেশনের জন্য, চ্যানেলটার গ্রোথের জন্য, এবং যাতে আরও এরকম রোজ ভিডিও আনি তো সেই উৎসাহটা জিয়ে থাকে, সেই জন্য এটা অনুরোধ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে প্লিজ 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 সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ, খুব ভালো থাকবেন। কালকে আবার নিয়মিত সময় প্রতিদিনের মতো Entertainer Roni তার প্রতিজ্ঞা রাখতে নতুন একটি ভিডিও অবশ্যই আবার এই চ্যানেলে নিয়ে চলে আসবে আপনাদের জন্য। ততক্ষণ সঙ্গে থাকুন।